সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের 174 175 পৃষ্ঠার এই ছকটি এবং সময়ের প্রয়োজনে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর উত্তর লিখব। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা এই ছকটি এবং এই প্রশ্নগুলোর উত্তর লিখি। সময়ের প্রয়োজনে গল্পটি ভালোভাবে পড়তে হবে। তারপর সময়ের প্রয়োজনে গল্পটি কাহিনী কী নিয়ে? মুক্তিযুদ্ধ ভিত্তিক কাহিনী। কী কী ঘটনা আছে? পাকিস্তানি সেনাদের হত্যাযজ্ঞ, বাঙালি কর্তৃক পাকিস্তানি শত্রু নিধন, গল্পের ডায়েরি লেখা, এক মুক্তিযোদ্ধা নিখোঁজ। কোন কোন চরিত্র আছে? ক্যাম্প কমান্ডার, কথক, মুক্তিযোদ্ধা। লেখকের দৃষ্টিভঙ্গি কী? 1971 সালে পূর্ব পাকিস্তানের অন্যায়ভাবে হত্যা ও পশ্চিম পাকিস্তানিদের নির্মমতার প্রতিবাদ। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সময়ের প্রয়োজনে গল্পটির আলোকে ছক পূরণ। এখন চলো আমরা প্রশ্নগুলোর উত্তর লিখি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, সময়ের প্রয়োজনে গল্পে বাংলাদেশি মুক্তিযুদ্ধের কোন কোন দিক প্রতিফলিত হয়েছে? উত্তর লিখব, একটি ক্যাম্পের মুক্তিযোদ্ধাদের জীবনের সুখ দুঃখ আনন্দ বেদনা গল্প নিয়ে রচিত সময়ের প্রয়োজন গল্প। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী বর্বরতা, নৃশংস হত্যা, রাজাকারদের ঘৃণ্য পাশবিক নির্যাতন ও মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ ইত্যাদি দেখানো হয়েছে এ গল্পে। বাঙালিরা জীবন বাজি রেখে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। যুদ্ধে অনেক শহীদ হয়েছেন, পরবর্তীতে অনেক জয়ী ফিরে এসেছেন। মুক্তিযুদ্ধ চলাকালীন বাঙালির জীবনের সমগ্র দিক ফুটে উঠেছে এ গল্পে। 2 নম্বর প্রশ্নে দেওয়া আছে, দেওয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, কেন? উত্তর লিখব, লেখকের কথক মুক্তিযুদ্ধ চলাকালে যতগুলো পশ্চিম পাকিস্তানিকে খতম করতে পারত, দেওয়ালে ততগুলো রেখা টেনে রাখত হিসাব রাখার সুবিধার্থে। আর মুক্তিযোদ্ধার মধ্যে যারা মারা যেতেন তাদেরকেও হিসাব রাখত, তবে সেটি দেওয়ালে দাগ টেনে নয়, মনে মনে গুনে রাখত। প্রতিদিন পাকিস্তানিরা যেমন বাঙালিদের হাতে মারা যেতেন, তেমনি বাঙালিরাও পশ্চিম পাকিস্তানিদের হাতে জীবন দিচ্ছে। তাই গল্পের কথক বলছে, দেওয়ালে রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন। 3 নম্বর প্রশ্নে দেওয়া আছে, বইয়ের পড়া কিংবা কারোর সাথে শোনা মুক্তিযুদ্ধের কোনো ঘটনা জানা থাকলে তা সংক্ষেপে লেখো। উত্তর লিখব, 1971 সালে আমার দাদুর বয়স ছিল 13 বছর। যুদ্ধের সময় পাকিস্তানি গ্রামের ব্রিজের পাশে তাঁবু টানায় এবং বাংকার কাটে। পরদিন থেকে দেখতে পায় তারা গ্রামের কিছু বাঙালি নিয়মিত সেই তাঁবুর যাতায়াত করে, পাকিস্তানিদের খাবার নিয়ে আসে। তখন সে বুঝতে পারে তারা শান্তি কমিটির সদস্য। এই ব্যাপারটি সে মুক্তিযোদ্ধাদের জানায় এবং মুক্তিযোদ্ধারা বিভিন্ন কৌশল করে পাকিস্তানিদের কিছু বুঝতে না দিয়ে তাদের তাঁবু আক্রমণ করে এবং বাংকার উড়িয়ে দেয়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের 174 175 পৃষ্ঠার প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।